একঘেয়েমি চিকেন খেতে খেতে যখন বোর ফিল করেন তখন এভাবে একবার চিকেন খাওয়াটা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু সত্যিকার অর্থেই একদম দুর্দান্ত ছিল। আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম, সাথে 2-3টা তেজপাতা। এরপর এখানে প্রায় হাফ কেজির মতো মুরগির মাংস নিয়েছি। তো এরপর দিয়ে দিলাম খুব পরিমাণ মতো একটু লবণ, একদম কমও দেইনি, যতটুকু লাগে আর কি। তো চিকেনটাকে আমি এর ভেতরে একটু তেলের সঙ্গে মিক্স করে নিয়েছি। নিয়ে তো এখন এখানে মিডিয়াম সাইজের 3টার মতো আমি টমেটো দিয়ে দিলাম। তো সেই সঙ্গে 1 চা চামচ করে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব সুন্দর মতো নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব, যাতে মশলাগুলো মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো মেশানো হয়ে গেলে আমি এগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমি কিন্তু এখনই কোনো রকম পানি ব্যবহার করছি না। তো এখন এখানে কিছু গরম মশলা ব্যবহার করছি, 2 টুকরা দারচিনি, 2টা লবঙ্গ আর 3 টুকরা দিয়ে দিলাম এলাচ। তো আবার একটু নেড়েচেড়ে দিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এর থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। তো এখন আমি টমেটোর উপরে যে স্কিনটা নরম হয়ে গিয়েছে ওটা তুলে নিচ্ছি। তো স্কিনটা আপনারা চাইলে রেখেও দিতে পারেন, খাওয়ার সময় ফেলতে পারেন। তো আমি আগেই ফেলে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা গরম মশলা। আর এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, সব ধরনের মশলা যেগুলো রেগুলার আমরা রান্নায় ব্যবহার করি। এরপর নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এর ভেতরে আমার পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু মাংসের সঙ্গে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। নিয়ে তারপরে এখানে আমি 1 কাপের মতো পানি ব্যবহার করব। এর বেশি কোনো পানির দরকার নেই, কারণ টমেটোর ভেতর থেকে যে পানিটা ছিল সেটুকুতেই কিন্তু মাংসটা অনেকাংশেই কুক হয়ে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা প্রপারলি কুক হয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। তো এখন কিন্তু ঝোলটা অনেকাংশে ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ কলি এখানে দিয়ে দিলাম, প্রায় 1 কাপের মতো হবে। তো একটু লম্বা করে কেটে নিয়েছি আমি পেঁয়াজ কলিটা। তো এখন নেড়ে চেড়ে খুব ভালো মতো মিক্স করে নেব। তো এখানে কিন্তু আমি আরও হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম, যেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো এখন হাফ চামচ করে এখানে ভাজা গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজকলি তো কুক হতে একদমই কম সময় লাগে, তো যার কারণে গ্রেভিটা একটু বেশি দেখা গেছে পানি থাকার কারণে। তো আমি যে পানিটা দিয়েছিলাম, তো শেষে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে কি পরিমাণ যে মজার ছিল। এছাড়াও রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে শেয়ার করে একটু টাইমলাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।